নমস্কার বন্ধুরা, আমি এখানে দেখুন কাঁচা মটরশুঁটি নিয়েছি। 5 কেজি মতো মটরশুঁটি আছে। ভালো করে কিন্তু ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। আর এই মটরশুঁটিটা সারা বছরের জন্য আপনারা বাড়িতে স্টোর করে ফ্রিজে রাখতে পারবেন। তার জন্য কি উপায় আছে আপনারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে মটরশুঁটিটাকে হালকা ভাপিয়ে নিতে হবে। জলটা কিন্তু হালকা গরমও হয়ে গেছে, এর মধ্যে আমি 3-4 চামচ কিন্তু নুন দিয়ে দেবো। এবারে আমি সব কাঁচা মটরশুঁটিগুলো দিয়ে দেবো। বেশি কিন্তু সিদ্ধ করা কিন্তু চলবে না, মটরশুঁটিগুলো হালকা ভাপিয়ে নিতে হবে। মটরশুঁটিগুলো কিন্তু হালকা ভাপানো হয়ে গেছে। এবারে দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, এই যে হাতে টিপলে কিন্তু দুদিকে দুটো কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। অল্প একটু আমি ভিনিগার দিয়ে দেবো। এই দেখুন ভিনিগার দিয়ে ভালো করে মিশিয়ে কিন্তু আমি ছেঁকে নেব। আমি গরম জল থেকে সব ছেঁকে নিয়েছি, দিয়ে একটা জায়গার মধ্যে আমি সব ঢেলে দেবো। ফ্রিজের কিন্তু ঠান্ডা জল নিতে হবে, পুরোটাই আমি দিয়ে দেবো। দেখুন ফ্রিজের তো ঠান্ডা জল দিয়েছি, এবার এর মধ্যে কিন্তু আমি বরফও দিয়ে দেবো। দেখুন পুরো মটরশুঁটিগুলো আমি একদম ঠান্ডা করে নেব, তাহলে এই সবুজ ভাবটা ঠিকঠাক থাকবে। মটরশুঁটিগুলো ঠান্ডা জলে কিন্তু আমি আধ ঘন্টায় রেখে দিয়েছিলাম। এই দেখুন এখনও কিন্তু কিছুটা বরফ গলতে বাকি আছে। দেখুন আগের মতোই মটরশুঁটিগুলো শক্ত ভাব হয়ে গেছে। দেখুন এই দেখুন টিপতেছি আমি, আর দেখুন সবুজ ভাবটাও কিন্তু একদম আছে। এইবারে আমি ঠান্ডা জল থেকে মটরশুঁটিগুলো আমি ছেঁকে নিচ্ছি। একটা আমি সাদা কাপড় বিছিয়ে দিয়েছি, এর মধ্যে আমি মটরশুঁটিগুলো বিছিয়ে রোদ্রুতে আমি শুকিয়ে নিব। কাপড়ের মধ্যে পাতলা করে একদম মিলে দিয়েছি। মটরশুঁটিগুলো আমি হালকা কিন্তু রোদ্রুতে শুকিয়ে কিন্তু আমি কৌটার মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন মটরশুঁটিগুলো কিন্তু একদম কালার কিন্তু সেই সবুজই আছে। দেখলেন তো খুব সহজ পদ্ধতিতে কিভাবে সারা বছরের জন্য মটরশুঁটি স্টোর করে রাখা যায়। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা আমার রান্নার ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার পেজটাকে লাইক, কমেন্ট আর বন্ধুদের মাঝখানে শেয়ার করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশের ঘন্টায় ক্লিক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর সাবধানে থাকুন।